হাতে ব্রেসলেট চুড়িগুলো একটু দেখাই। এটা ব্রেসলেট আকারেও পড়তে পারবেন, চুড়ি আকারেও পড়তে পারবেন। এটা দেখেন তার্কিশ লকেট কার কার আছে, তার্কিশ ডিজাইনের মতন দেখতে লাগে, বাট এটা অরিজিনাল তার্কিশ না, ঠিক আছে? যেটা অরিজিনাল তার্কিশ, এটা একটু খুলে দাও তো। হ্যাঁ, যেটা অরিজিনাল তার্কিশ সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগেও, বাট এটা যেটা হাতে পড়েছি এটা কাইন্ড অফ তার্কিশ, মানে দেখতে। এটা আমি যদি আপনাকে মিথ্যা বলে বলতাম যে আপা এটা অরিজিনাল তার্কিশ একটা জিনিস দেখাচ্ছি, নো আপু, এটা অরিজিনাল তার্কিশ না। অরিজিনাল তার্কিশ হলে এটা অনেক প্রাইস হইতো, এটা অরিজিনাল তার্কিশ না, বাট এটা কোয়ালিটি খুব ভালো। আপনি এটা মানে র্যান্ডম যদি আপনি বাসায় পরেন, মানে আছে না যে আমি রেগুলার করবো, তাহলে রেগুলার করলে এটার কালার এক বছর পর্যন্ত ভালো থাকবে এবং এটা রেগুলার করবেন, আপনি পানিতেও ভেজাতে পারবেন, ঘামেও ভিজতে পারবেন, রেগুলার করতে পারবেন, এক বছর পর্যন্ত কালার খুব ভালো থাকবে, কালার নষ্ট হবে না। ওরা 2 বছর পর্যন্ত বলেছে আমাকে, বাট আমি আপনাকে এক বছর বলতেছি, এক বছর পর্যন্ত আপনার কালার একদম রেগুলার পরবেন, রেগুলার পরবেন, কোনো সমস্যা নেই। এবং এটা আমাদের নিজস্ব একদম একদম গার্লস প্যারাডাইস সম্পূর্ণভাবে আমি মনে করি যে পুরো বাংলাদেশে মোটামুটি পাচ্ছেন। আমার মনে হয় না বা সারা বাংলাদেশে এই ডিজাইনটা কারো হাতে আছে। এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা পুরোটার মধ্যে দেখেন স্টোনে করা এবং সাদা মিনা করা, দেখেন। আর এটার মিনাটা হচ্ছে অরিজিনাল মিনা, কিন্তু এটা শেলের মতো লাগে, এটা শেল একদম যে মিনা আমি দেখাই, এটা হচ্ছে শেল, দেখছেন মাঝখানে মাঝখানে দেখছেন এগুলা শেলের মতো দেওয়া, আমি তো দেখাইতে পারছি না, মাঝখানে মাঝখানে এই দেখছেন, এটা হচ্ছে, এই দেখছেন গ্লেজ দেয়, এটা শেলের মতো দেওয়া, খুব সুন্দর। আর এখানে একদম সাদা মিনা করে দিয়ে তারপর স্টোনিং করা, হ্যাঁ এখানে হচ্ছে সাদা মিনা করে দিয়ে তারপর হচ্ছে স্টোনিং করা, আর এটা হচ্ছে শেল, ঠিক আছে? এই পাশটাতে হচ্ছে এগুলো হচ্ছে শেল বসানো, ছোট ছোট শেল কাট করে করে লাগিয়ে দেওয়া। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি কিন্তু আপনার থেকে 12-13 mm এর বাটন পার্লটা নিয়েছি, সেটটা পরলে না নিজেকে রানী রানী লাগে। ইসিরে এই আরবি আপা, আপনি এই সময় কেন এই টেক্সটটা করলেন? এই টেক্সটটা জানেন এখন অনেক আপু মন খারাপ করবে। আচ্ছা এটা এখান থেকে খোলে, হ্যাঁ এটা এই পাশটাতে খোলে, এটা মাঝখানে হচ্ছে গ্রিন কালার স্টোনে করা, মাঝখানে থাকবে হচ্ছে এরকম গ্রিন কালার স্টোনে থাকবে। এটা দু হাতে দুটা পরবেন অ্যাটলিস্ট, আমি এটা দুইটা পরেছি এটা দেখানোর জন্য। এটা অন্তত দুইটা করে নিবেন, একটা করে নিলে ভাল লাগে না দেখতে, আমি একটা করে পরেছিলাম ভাল লাগে না। এটা অন্তত দুইটা করে দু হাতে পরলে আপনাকে একদম চুড়ির মতো লাগে, স্কোয়ার চুড়ি। ওকে, পুরোটা একদম শেল দিয়ে করা। আমি আবারও বলছি এটা কিন্তু শেল দিয়ে করা, এবং এখানে যেটা দেখছেন মিনার উপর স্টোনিং করা, এটা শেল এবং মিনার উপরে স্টোনিং করা, এগুলো শেল।
এবং এটা হচ্ছে চারপাশে এটা গ্রিন স্টোন দিয়ে চারপাশে হচ্ছে এরকম সুন্দর করে ছোট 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 গুঁড়া একদম স্টোন দিয়ে বসিয়ে দেওয়া। এটা অনেক সুন্দর। এটা দু হাতে দুটা পরলে আপনি এটা র্যান্ডম করবেন। আমি আবারও বলতেছি, যদি কিনা স্টোন না উঠে যায় আপনার কালার নষ্ট হবে না। কালারের বিষয়টাতে আমি গ্যারান্টি দিতে পারি, স্টোনের বিষয়টা তো আপনার ইউজের উপরে। আপনি যখন বেশি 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 ইউজ করবেন তখন স্টোনটা পড়ে গেলে সেটা তো আমি আপা দায়ভার নিতে পারবো না, কারণ স্টোনের দায়ভার তারা কেউই নিতে পারবে না। কিন্তু স্টোনটা আমি বলবো যে স্টোনটা যেহেতু খুব সুন্দর করে চারপাশে করা, আপনি একটু কোথাও বেড়াতে গেলে গেলে ইউজ করলেন, বাট আপনি যদি পানিও লাগে, অনেক সময় দেখা যায় এই ধরনের জিনিস পানি লাগলে কালার থাকে না, বাট এটা আপনাকে 1 বছর আমি গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, 1 বছর কালার গ্যারান্টি দিচ্ছি। এবং এটা আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, 1 বছর কালার গ্যারান্টি থাকবে। এটা এক জোড়া নিলে চুড়ির মতো পরে সুন্দর করে পরা যায়, এক জোড়া নিলে। এটা আমি এক জোড়া পরি কারণ আমি চুড়ির মতো পরলে সুন্দর লাগে, এটা আমার কাছেও ভালো লাগে। আমি আবার এরকম টাইপের চুড়ি, মানে একদম সিম্পল বাট খুব সুন্দর লাগবে দেখলে না, হাতের মধ্যে তাকায় থাকবে এটা। আর যারা মনে করেন যে যখন মনে চাইবে এক হাতে ঘড়ি পরতে, তখন একটা চুড়ি খুলে রাখবেন, খুলে রেখে আপনি ঘড়ির মতো পরতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ফ্রি সাইজ, এটা 2.4 থেকে 2.10 পর্যন্ত একটাই সাইজ, এটার কোনো সাইজ হবে না, এটা ফ্রি সাইজ। ওকে, এটা কিন্তু ফ্রি সাইজ। ওকে, এটা আমি বলে দিতেছি। আপু আমি 2 তারিখে অর্ডার এখনো পেলাম না। 2 তারিখের কি অর্ডার ছিল আপনার? মিনা করা চুড়ি বালা এরকম কিছু অর্ডার ছিল? একমাত্র মিনা করা চুড়ি বালাই হচ্ছে বেশি দিন পর্যন্ত আমরা অর্ডারটা হ্যাঙ্গিং রেখেছি, এরপরে মনে হয় না কোনো কিছু আপনার এতদিন হ্যাঙ্গিং আছে। আপু আমার কমেন্টসটা পড়ো না কেন? আপু আপনার টেক্সট পড়তেছি না, কারণ আমার এখানে আমার মোবাইলের টেক্সট কিছু দেখতে পাচ্ছি না, অন্য মোবাইল থেকে দেখতে হচ্ছে। আমি অনেক টেক্সট স্কিপ করে যাচ্ছি কারণ আমি টেক্সট কিছুই দেখতেছি না। আপনি একটু বেশি বেশি করে টেক্সট করেন তাহলে যেন একটু দেখতে পারি। আমি কিছু দেখতে পাচ্ছি না, একটু অ্যাক্টিভ কথাটা লিখেন যার যার ফেসবুক আইডি থেকে, তাহলে হচ্ছে আজকের লাইভ থেকে আমরা একজন উইনার নিব। উইনার আপনারা কেনার ক্ষমতা আছে আমি জানি, বাট উইনার it's a মানে গেম, এটা গেম আমার মনে হয় যে সবাই পছন্দ করবে। আপনাদের এই ধরনের তার্কিশ জুয়েলারিগুলির কথা মনে, এটা অরিজিনাল তার্কিশ, এটা অরিজিনাল তার্কিশ, এটা আমার কাছে মনে হয় একটা অথবা দুইটা সেট আছে আর নাই। এটা অরিজিনাল তার্কিশের, এটা দেখছেন, এটা রিয়েল স্টোন দেখেন, এটার মিনা দেখেন, এটা অরিজিনাল তার্কিশ, যেটা গোল্ডের মতন, একদম গোল্ডের মতো সেমটা করে, এটা একদম, এটা তার্কিতে ডেলিভারি হয়। এই জিনিসগুলো হচ্ছে তার্কিতে ডেলিভারি হয়, কিন্তু একটা জায়গা থেকে আমরা এগুলা রিসিভ করেছি, যেটা নাকি ওরা তার্কিশ এই ফ্যাক্টরিটা থেকে তার্কিশ জুয়েলারিগুলো ওরা রিসিভ করে এবং অনেক সুন্দর। এখান থেকে অনেক বেশি প্রোডাক্ট পাওয়া যায় না, এটাই হলো এটা সবচেয়ে বড় সমস্যা, যেখানে আপনি চাইলে 200 সেট চাইলেই অর্ডার প্লেস করতে পারবেন এই জায়গাটা থেকে। এগুলো হচ্ছে অরিজিনাল তার্কিশের। এটার মনে হয় গলার লকেট আছে, লকেট আছে না, লকেট আছে, তারপর হচ্ছে আংটি আছে, এটা ফুল একটা সেট। লকেটটা একটু দেখি, এটা লকেটটা অনেক সুন্দর, এই অরিজিনাল তার্কিশের মতন করে এই জিনিসটা করাই দেখেন, এটা শেল দিয়ে করা, দেখেন একদম এটা কোয়ালিটিটা সামনাসামনি মিলান তাহলে দেখেন একদম কোয়ালিটিটা অলমোস্ট সেম। দেখেন মেটাল কালারটাও হচ্ছে অলমোস্ট সেম, অনেক সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল তার্কিশের, যেটার এই যে লকেটটা দেখেন, লকেটের পেছনের লকেটের ডিজাইনটা দেখেন এবং লকেটের কোয়ালিটিটা দেখেন, তাইলেই তো বুঝবেন যে কি সুন্দর এই জিনিসটা। এটা পুরোটার মধ্যে গুঁড়া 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 স্টোন দিয়ে চারপাশে ভরা। দেখবেন গোল্ডের শোরুমে যে তার্কিশের এগুলি পাওয়া যায়, এই ধরনের জিনিসই হচ্ছে এগুলি তার্কিশের অরিজিনাল তার্কিশগুলো। এগুলা গলার লকেট, তারপর হচ্ছে ব্রেসলেট, তারপর এটা হচ্ছে ইয়াররিংস, এই যে দেখেন ইয়াররিংসটা, এটা হচ্ছে ইয়াররিংস। তারপর কি ছিল ফিঙ্গারিং, এই যে এটা হচ্ছে ফিঙ্গারিং ফুল সেট। এবং এগুলো কিন্তু রিয়েল স্টোন, সবগুলো রিয়েল স্টোনে করা, ঠিক আছে। এটা কি উঠতেছে এখানে একটা, এগুলো সবগুলো হচ্ছে রিয়েল স্টোনে করা। এই ফুল সেটের প্রাইস ছিল মনে হয় 6,500 টাকা না, 6,000 না 6,000 টাকা না 6,500 টাকা ছিল, আপু আমি ভুলে গেছি, 6,000 টাকা না, 6,000 টাকা ছিল ফুল সেটের প্রাইস। তো এগুলো মনে হয় আমার কাছে একটা অথবা দুইটা আছে, এর বেশি আমাদের কাছে এটা নাই। এটা দেখতে পারেন, যদি কারো পছন্দ হয় এটা দেখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল তার্কিশের, এবং এটা আনা যায় না আর, এগুলা এই ওদের রেস্ট্রিকশন আছে, 6টা 12টা এর বেশি দেয় না ওরা, কারণ ওদের সাথে কথাবার্তা যাদের আছে তারা মানে ওই সমস্ত ফ্যাক্টরি থেকে এগুলা বাইরে প্রোডাক্ট ডেলিভারি দিতে দেয় না, মানে বাইরে প্রোডাক্ট অন্য হাতে দেয় না, কিন্তু আমরা অন্য দেশ বিধায় দিছে। ওকে, এই ধরনের জিনিসেরই কপি এটা। ওকে, আমি কিন্তু এটাকেও বলতে পারতাম অরিজিনাল তার্কিশ, বাট আপু আমি অরিজিনাল তার্কিশ বলবো না, এটা অরিজিনাল তার্কিশ না, বাট এটার কালারটা অনেক ভালো। কালারটা আমি নিজে দেখেছি ওরা যখন কালারিং করেছে, এবং এই ধরনের প্রোডাক্ট আমি রেগুলার ইউজ নিজে ইউজ করেছিও, যার কারণে আমি জানি যে ওর কোয়ালিটিটা কেমন। এগুলোর প্রাইস হচ্ছে আপু এক একটার প্রাইস হচ্ছে আপু 800 টাকা, মানে এক জোড়ার প্রাইস হচ্ছে 1600 টাকা। 1600 টাকা আপনি এক জোড়া চুড়ি পাচ্ছেন, এক জোড়া চুড়ি পাচ্ছেন আপু 1600 টাকায়। এটা এক জোড়া চুড়ি খুবই দারুণ লাগে। আপনি এটা তখন যখন মনে হবে যে না আমি দুইটা পরবো না একটা পরবো, আরেক হাতে একটা ঘড়ি পরবো, এটা অনেক সুন্দর। স্কোয়ার প্যাটার্নে করা, আপনি দেখতেই পাচ্ছেন স্কোয়ার প্যাটার্নে করা চারপাশ থেকে, এবং এটা আপনি পানিতে ভেজাইতেও পারবেন, এটা আপনি পানিতে ভেজাইতে পারবেন। এখানে শেল লাগানো, আপনি হাতে নেওয়ার পরে দেখবেন যে এগুলো হচ্ছে রিয়েল শেল লাগানো, এখানটাতে যেটা এগুলো হচ্ছে শেল লাগানো, এগুলো ঠিক আছে শেল লাগানো, এবং এখানে চারদিকে এরকম মিনা করে তার মধ্যে হচ্ছে স্টোনিং করা, আর এটা হচ্ছে স্কোয়ার প্যাটার্নে গ্রিন কালার। এটার আর কোনো কালার হয় না, এটার একটাই কালার, এবং এটার আর কোনো সাইজ হয় না, এটার একটাই সাইজ, ফ্রি সাইজ 2.4 থেকে 2.10 একটাই সাইজ। এক জোড়া চুড়ির দাম হচ্ছে 1600 টাকা, জোড়ার প্রাইস হচ্ছে 1600 টাকা। এটা আমি নিজে পড়তেছি যার কারণে, এবং আমি বেশ কয়েকদিনই পড়তেছি, যেহেতু আমি নিজে পড়তেছি তাই জন্য আমি বলবো যে আপনি এটা দেখতে পারেন। এটার অনেক সুন্দর এবং এটার কোয়ালিটিটা খুব ভালো। আপু এক জোড়া চুড়ির দাম আমাদের কাছে ন্যূনতম 2500 টাকা, মানে 2000 টাকার উপরে, 2000, 2500, 3000, 4000 টাকা। যেমন গতদিন আমি এক জোড়া চুড়ি দেখিয়েছিলাম যে এই ধরনের চুড়ি, এগুলার জোড়াও ছিল আপু 4000 টাকা করে। বাট এটা এই যে এটার কিন্তু এটার কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি ছিল না, হয়তো ব্ল্যাকটার ছিল, এটার ছিল না। গোল্ডেন কালারটা লাইফ টাইম কালার গ্যারান্টি দেওয়া যায় না, বাট এটা আপনি একদম ফালায় ছড়ায় রেগুলার ইউজ করে আপনি এক বছর পর্যন্ত কালার একদম সাস্টেইনেবল পাবেন, খুব ভালো পাবেন। এটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, এর জন্য আমি এটা নিয়ে এতবার বলতেছি। আমি অন্য কিছু হয়তো বা বলতাম না, কারণ সবকিছুই যে এত ভালো লাগে তা কিন্তু না। কিছু কিছু জিনিস মনে ধরে যায়, দেখলে মনে হয় যে না আসলে এটার কোয়ালিটি আছে, দেখলে আপনি দেখলেই বলবেন যে না এটার কোয়ালিটি আছে। আর এটার যতই বলি না কেন, এটা আমি সামনে থেকে বোঝাইতে পারতেছি না, এটা আপনি যখন সামনে থেকে দেখবেন তখন আপনি দেখবেন যে আসলে জিনিসের কোয়ালিটি অনেক ভালো। কিছু কিছু জিনিস দেখলেও বোঝা যায়, আপনি দেখেন তারপর আপনি বুঝবেন যে আমি কেন এটা নিয়ে এতবার গান।